ভ্রমণ অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 10ই ডিসেম্বর 2025 শুক্রবার। আজ আপনাদের একেবারে অন্যরকম একটা ভিডিও উপহার দেব। আপনারা যারা কলকাতায় থাকেন তারা প্রত্যেকেই রবীন্দ্র সদন নামটির সঙ্গে পরিচিত। এই রবীন্দ্র সদন কলকাতার সাংস্কৃতিক ফুসফুস বা পীঠস্থান। আজকের ভিডিও বিশেষ করে তাদের জন্য যারা রবীন্দ্র সদনের নাম শোনেননি বা দেখেননি এবং রবীন্দ্র সদন সম্পর্কে বিশেষ কোনো ধারণা নেই। কলকাতায় যারা ঘুরতে আসেন তারা যদি রবীন্দ্র সদন না ঘোরেন তাহলে কলকাতা ঘোরা প্রায় সম্পূর্ণ হয় না। আজকে আমি আপনাদের রবীন্দ্র সদন নিয়ে যাব, কি কি দেখার মতো রয়েছে এবং আপনারা কোথায় কোথায় প্রবেশ করে সেগুলো দেখতে পারেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। এছাড়া এই রবীন্দ্র সদন চত্বরের বাইরে বেরোলেই কিন্তু রয়েছে খুব কাছে আরও দু তিনটে মনজ্ঞ জায়গা। যেমন ধরুন রয়েছে বিড়লা তারামণ্ডল বা সেন্ট পলস চার্চ কিংবা মোহরকুঞ্জ। এইগুলো আমি আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো। আর অবশ্যই ঘুরে দেখানোর পাশাপাশি আপনাদের জানাবো যে এখানে যদি আপনি সারা দিনের জন্য আসেন তাহলে পেট পুজোর কি ব্যবস্থা রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এবং আমি আপনাদের আজকে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং রবীন্দ্র সদনের আনাচে কানাচে কি রয়েছে সে সম্পর্কে জেনে নিন।
রবীন্দ্র সদন দক্ষিণ কলকাতার SP Mukherjee road, Acharya Jagadish Chandra Bose road এবং ক্যাথিড্রাল রোডের মাঝে অবস্থিত। কলকাতার যে কোনো অঞ্চলের সাথে সুসংযুক্ত এই অঞ্চলে খুব সহজেই পৌঁছানো যায়। হাওড়া বা শিয়ালদাহ স্টেশন থেকে সরাসরি প্রচুর বাস যাতায়াত করে রবীন্দ্র সদন থেকে।
তাছাড়া হাওড়া থেকে ধর্মতলা হয়ে মেট্রো পরিষেবা রয়েছে রবীন্দ্র সদন পৌঁছনোর। রবীন্দ্র সদনে প্রবেশ করবার জন্য মা ফ্লাইওভারের নিচে আচার্য জগদীশচন্দ্র বোস রোড এবং ক্যাথিড্রাল রোড হয়ে দুটি প্রবেশ পথ আছে। আমি ক্যাথিড্রাল রোড হয়ে প্রবেশ করলাম রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে প্রবেশ করে প্রথমেই আপনার চোখ টানবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল একটি দণ্ডায়মান মূর্তি। মূর্তির বাম প্রান্তে রবীন্দ্র সদন ভবন। 1961 সালে রবীন্দ্র জন্ম শতবর্ষে তাঁর নামাঙ্কিত একটি স্মৃতিসৌধ স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেন তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বর্তমানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এই ভবন ব্যবহার করা হয়। রবীন্দ্র সদনের অনতি দূরে রয়েছে আরেকটি ঐতিহাসিক ভবন, যার নাম নন্দন। এখন আমি আপনাদের নন্দন দর্শন করাবো। নন্দনের সামনে অপূর্ব নান্দনিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। নামী শিল্পীদের ভাস্কর্য এবং ফুলের বাগান দ্বারা সজ্জিত এই অঞ্চলটি সেলফি বা প্রিয়জনের সাথে ছবি তোলার জন্য আদর্শ। আচার্য জগদীশচন্দ্র বোস রোড হয়ে নন্দনে প্রবেশ করা যায়। এটি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের খুবই কাছে। 1980 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই চলচ্চিত্র ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। 1985 সালে 2রা সেপ্টেম্বর মহান চলচ্চিত্রকার সত্যজিৎ রায় নন্দনের উদ্বোধন করেন। এই চলচ্চিত্র ভবনের মোট 3টি প্রেক্ষাগৃহ আছে। এখন আপনাদের নিয়ে এসেছি 1978 সালে প্রতিষ্ঠিত এবং থিয়েটারের প্রতি নিবেদিত শিশির কুমার ভাদুড়ীর নামাঙ্কিত শিশির মঞ্চের সামনে, আর তার পাশেই রয়েছে গগনেন্দ্র চিত্র প্রদর্শনালয়। গগনেন্দ্র প্রদর্শনালয়ের ভিতরে রয়েছে একটি গ্যালারি, যেখানে নামি অনামি বিভিন্ন শিল্পীর চিত্র প্রদর্শনী করা হয়। গগনেন্দ্র প্রদর্শনালয়ের পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর। তথ্য সংস্কৃতি দপ্তরের ঠিক উল্টো দিকে রয়েছে শিশির মঞ্চ Ticket counter. থিয়েটারের দর্শকেরা এখান থেকেই শিশির মঞ্চের টিকিট সংগ্রহ করে থাকেন। শিশির মঞ্চের ঠিক পিছন দিকে রয়েছে পাবলিক টয়লেট। আপনারা যারা এখানে আসবেন তারা এই টয়লেট ব্যবহার করতে পারেন। আর টয়লেটের ঠিক উল্টো দিকে রয়েছে প্রচুর বসার ব্যবস্থা। এখানে বসে নন্দন সংলগ্ন ঝিলের যে সৌন্দর্য সেটা আপনারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারেন। এবার চলুন আপনাদের নিয়ে যাব আরেকটি খুব ইম্পর্ট্যান্ট জায়গায়। আমি এখন আপনাদের নিয়ে পৌঁছে গেছি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সামনে। নন্দন প্রেক্ষাগৃহের ঠিক পেছন দিকে অবস্থিত এই ভবনটি বাংলার সাহিত্যের প্রতি নিবেদিত। আর এই ভবনে প্রবেশ করার আগে আপনারা দেখবেন অন্নদা শঙ্কর রায়ের একটি স্ট্যাচু। 1991 সালে বাংলা ভাষার প্রচার ও প্রসারের জন্য এই ভবনটি নির্মিত হয়েছিল। অন্নদাশঙ্কর রায় একাডেমির প্রথম সভাপতি এবং সনত কুমার চট্টোপাধ্যায় প্রথম সচিব ছিলেন। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অন্নদাশঙ্কর রায়, সঙ্গে উপস্থিত ছিলেন তৎকালীন তথ্য সংস্কৃতি বিভাগের মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ভিতরে প্রবেশ করেই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রকাশিত বিভিন্ন বই আপনারা দেখতে পারেন। চারতল বিশিষ্ট এই ভবনের রয়েছে আরও কয়েকটি সেমিনার কক্ষ, যেখানে নিয়মিত বাংলা ভাষা চর্চা এবং বাংলা কবিতা পাঠের অনুষ্ঠান হয়ে থাকে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে বেরিয়ে ডান দিকেই রয়েছে প্রচুর ফুড স্টল এবং আপনাদের জানিয়ে রাখি, এই ফুড স্টলগুলো কিন্তু অনেক দিনের পুরনো এবং নির্ভরযোগ্য। আপনাদের যদি খিদে পেয়ে থাকে তাহলে চলুন গরম গরম কিছু খেয়ে নেওয়া যাক। একটা ছোট্ট ব্রেকের পর নন্দন চত্বর ছেড়ে আমরা এখন পৌঁছে গেছি একাডেমি অফ ফাইন আর্টসে। Academy of fine arts ভারতের প্রাচীনতম চারুকলা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। প্রবেশপথের ডান দিকে রয়েছে টিকিট বিক্রয় কেন্দ্র। এখানে শুধুমাত্র থিয়েটারের টিকিট বিক্রি হয়। একাডেমি অফ ফাইন আর্টসের ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিট বা প্রবেশপত্র নেই। একাডেমির ভিতরে একটি ৬,৩০০ বর্গফুটের এক্সিবিশন গ্যালারি, একটি সম্পূর্ণ থিয়েটার অডিটোরিয়াম ও একটি কনফারেন্স হল আছে। আমি প্রথমেই আপনাদের নিয়ে যাব এক্সিবিশন গ্যালারিতে। এক্সিবিশন গ্যালারির দোতলায় নবনির্মিত একটি মিউজিয়াম আছে, যা আমাদের প্রাচীন চারুকলা সংরক্ষণ ও প্রদর্শনের জন্য নির্মাণ করা হয়েছে। এখন আমি প্রবেশ করে গেছি একাডেমি অফ ফাইন আর্টসের ভেতরে। মূল এক্সিবিশন হলে প্রবেশ করার আগে বেশ কিছু ভাস্কর্যের দেখা মেলে এখানে। এই ভাস্কর্যগুলো পরিদর্শন করে এবার আমি আপনাদের নিয়ে প্রবেশ করছি মূল গ্যালারিতে। সম্পূর্ণ গ্যালারিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ একই সঙ্গে চার বা তার অধিক সংখ্যক শিল্পীদের চিত্র প্রদর্শনী হতে পারে একই ছাদের তলায়। এক্সিবিশন হলে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে মিউজিয়াম ঘুরে দেখতে গেলে সাধারণ দর্শকদের জন্য ২৫ টাকা ও ছাত্রছাত্রীদের জন্য ৫ টাকার টিকিট সংগ্রহ করতে হয়। মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই আমি মিউজিয়ামের কোনো ভিডিও বা ছবি আপনাদের দেখাতে পারলাম না। তবে আপনারা যদি একাডেমি অফ ফাইন আর্টসে আসেন তাহলে অবশ্যই মিউজিয়ামটি ঘুরে দেখবেন। চারুকলা প্রদর্শনী শেষ করে এবার আমি আপনাদের নিয়ে যাব অডিটোরিয়ামের সামনে, অর্থাৎ যে অডিটোরিয়ামে থিয়েটার অভিনয় হয় এবং বিভিন্ন শিল্পীর জীবনের স্বপ্ন এই অডিটোরিয়ামে অন্তত একবার অভিনয় করা। আপনাদের জানাই, ১৯৫০ সালে লেডি রানু মুখার্জির চেষ্টায় এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় ও তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর ঐকান্তিক চেষ্টায় এবং পৃষ্ঠপোষকতায় একাডেমি অফ ফাইন আর্টসের এই প্রাঙ্গণ নির্মাণ করা হয়। একাডেমি অফ ফাইন আর্টসের ঠিক পিছনে রয়েছে একটি ঐতিহাসিক ক্যান্টিন। এই ক্যান্টিনের খাবার খেয়েই কিন্তু খুব বড় বড় অভিনেতারা মঞ্চে দাপিয়ে অভিনয় করেন।
আপনাদের রবীন্দ্র সদন চত্বর পুরো ঘুরে দেখালাম, ফাইন আর্টস অফ একাডেমিতে নিয়ে গেলাম। এরপরে এই রবীন্দ্র সদন লাগোয়া আরও কয়েকটা জায়গা রয়েছে যেগুলো দেখাবো। আর প্রথমেই চলে আসবো কিন্তু রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে রয়েছে মোহরকুঞ্জ। আমি আপনাদের দেখিয়ে দিই, হচ্ছে রবীন্দ্র সদনের মূল এন্ট্রি গেট। আর এন্ট্রি গেট থেকে ঠিক উল্টো দিকে যদি চলে আসেন, এই সামনেই হচ্ছে মোহরকুঞ্জ।
2005 সালে কলকাতা পৌর সংস্থা এই উদ্যান তৈরি করে এবং সিটিজেন্স পার্ক নামে উদ্বোধন করে, যা ক্যাথিড্রাল রোডের ওপরে অবস্থিত। মোহরকুঞ্জে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট বা প্রবেশপত্র বা অনুমতি লাগে না। প্রত্যেক দিন বিকেল 4টে থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত সাধারণ দর্শকদের জন্য মোহরকুঞ্জ খোলা থাকে। 2007 সালে প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের ডাক নাম অনুসারে উদ্যানের নামকরণ করা হয় মোহরকুঞ্জ। তৎকালীন সময়ে এই উদ্যান নির্মাণে খরচ হয় প্রায় 64 লক্ষ টাকা। সুন্দর করে গাছগাছালি, ফুল এবং রঙিন পাতা দিয়ে সাজানো এই উদ্যান প্রত্যেক ভ্রমণ পিপাসু মানুষের জন্য অসাধারণ একটি অভিজ্ঞতা হতে পারে। এখানে একটি সাংগীতিক ফোয়ারা আছে, যেটি সন্ধেবেলায় দেখা যায়। এই উদ্যানে একটি স্মারকস্তম্ভ দেখছেন, যা 1970 সালে অস্থির রাজনৈতিক স্মৃতিকে মনে করিয়ে দেয়। কালো রঙের এই স্মৃতিস্তম্ভ রাজনৈতিক শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। মোহরকুঞ্জের ভেতরে গাছের ছায়ার নিচে রয়েছে প্রচুর প্রচুর বসার জায়গা। এখানে বসে ইচ্ছে করলে আপনারা একটু জিরিয়ে নিতে পারেন, কিংবা নেহাতি এখানে বসে সম্পূর্ণ উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই উদ্যানে সন্ধেবেলায় একটি লাইট অ্যান্ড সাউন্ডের অনুষ্ঠান হয়, আপনাদের সুযোগ হলে সেটা অবশ্যই দেখবেন। মোহরকুঞ্জ আয়তনে বেশ বড়, ঘুরে দেখতে মোটামুটি ঘণ্টাখানেকের উপর সময় লাগতে পারে। সঙ্গে যদি শিশু থাকে বা নেহাতি আপনি একা থাকেন, তাহলে জলের বোতল সঙ্গে রাখবেন, কারণ ভেতরে কোনো রকম সুস্থ পানীয় জলের ব্যবস্থা নেই এবং ভেতরে জল কিনে আপনি খেতে পারেন এমনও ব্যবস্থা এখানে নেই। মোহরকুঞ্জে রয়েছে একটি খোলা মঞ্চ, আর এই মঞ্চের ঠিক উল্টো দিকে রয়েছে লেডিস অ্যান্ড জেন্টস টয়লেট, যা একেবারেই নিঃশুল্ক।
আপনাদের মোহরকুঞ্জ দেখালাম, এরপরে নিয়ে যাব এই রবীন্দ্র সদন সংলগ্ন আরও দুটি খুব ইম্পর্টেন্ট জায়গা রয়েছে। এক হচ্ছে গিয়ে সেন্ট পল চার্চ, আর দুই হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম। এই দুটো জায়গা আপনারা কিন্তু একই দিনে ঘুরে নিতে পারেন, কারণ খুব কাছে। আর এখন চলুন আপনাদের জানিয়ে দিই ওখানকার টাইমিংটা কি রয়েছে।
Victoria Memorial, Saint Paul's Cathedral এবং চৌরঙ্গি রোডের সংলগ্ন অঞ্চলে অবস্থিত এশিয়ার বৃহত্তম প্ল্যানেটোরিয়াম তারামণ্ডল নামে জনপ্রিয় এই ভবন 1963 সালে উদ্বোধন করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। আর বিড়লা প্ল্যানেটোরিয়ামের ঠিক বাম দিকে রয়েছে সেন্ট পলস ক্যাথেড্রাল। এটি একটি খ্রিস্টান ধর্মীয় সংস্থা। এখানেও আপনারা ঘুরে দেখতে পারেন, কারণ এর ভিতরটি কিন্তু খুবই সুন্দর। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সেন্ট পলস ক্যাথেড্রাল খোলা থাকে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, সেন্ট পলস ক্যাথেড্রালে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। সারাদিন ঘোরাঘুরি শেষে একটি অদ্ভুত দৃশ্য এবং একটি অদ্ভুত মানুষকে দেখলাম একাডেমি চত্বরে। সন্ধ্যার একাডেমি চত্বর এমনই অনেক গুণী শিল্পীর সমাগমে ভরে ওঠে। আর পাশাপাশি রয়েছে নানান খাদ্য। আপনার পছন্দ মতো চাইনিজ থেকে শুরু করে মোগলাই সব পাবেন এখানে। কিংবা নেহাতি চা রসিক মানুষ, তিনিও পেতে পারেন একাধিকবার চা খাওয়ার সুযোগ। সমস্ত দোকানগুলো আমি ঘুরিয়ে দেখালাম, এগুলো কিন্তু সমস্তটাই একাডেমি চত্বরের মধ্যে। আপনারা চাইলে এখান থেকে যা ইচ্ছে, যেমন ইচ্ছে এবং যতটা ইচ্ছে খাবার খেয়ে আজকের দিনটি সম্পূর্ণ করতে পারেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।